তাহলে বুঝতে পারছো তো জন, কনক কি সাংঘাতিক স্ট্রাগল করছে জীবনে। আমার তো ইন্দিরার বলা কথাগুলো এখনো কানে ভাসে। The first day যেদিন ও কনককে আমার কাছে নিয়ে এসেছিল।
ওর না পারা বলতে একমাত্র পড়াশোনাটা। ওর এই একটা ঘাটতির জন্য ওর অনেক গুণ থাকা সত্ত্বেও অনেকের থেকে অনেক পিছিয়ে যাচ্ছে। আমি ওকে মানুষ হিসেবে বদলাতে চাই না, আমি শুধু চাই ওর না পারাগুলো, ওর ঘাটতিগুলো পূরণ করে ও সম্পূর্ণ হয়ে উঠুক।
রিয়েলি মা, কনকের মতো এমন একটা ওয়ান্ডারফুল মেয়ের সাথে এত কিছু হতে পারে, that's really hard to believe. She is so innocent.
কনকের মতন এরকম হাজার হাজার ইনোসেন্ট মেয়ে আমাদের দেশে রয়েছে জন। জাস্ট মিনিমাম শিক্ষাটুকুর যোগ্যতা পাওয়ার সুযোগ তারা পায় না। I would say Kanak is very lucky that way যে ও সেই সুযোগটা পেয়েছে। কনককে দেখে আমার কি মনে হয় জানো জন?
What mom?
ওর মধ্যে না, ওর মধ্যে, ওর ইনোসেন্সের মধ্যে একটা অদ্ভুত পাওয়ার রয়েছে, ওর মধ্যে নিষ্ঠা রয়েছে। ওর চোখ দুটো দেখে আমি বুঝেছিলাম যে ও পারবে, she will be successful. তুমি দেখে নিও।
Kanak is a strange girl. আচ্ছা মম, কনক সাত্যকিকে একেবারে প্রাণ দিয়ে ভালোবাসে, তাই না?
আমিও তো সেটাই দেখি। একটা মেয়ে শুধু তার হাজবেন্ডকে ভালোবাসে বলে, তার মনের মতো হবে বলে কি না করছে।
শুভ কাজে স্বয়ং ভগবানও সাহায্য করেন রে ঝিলমিল। হাতে নাতে কেমন প্রমাণ পেলাম। আমি তো মন দিয়ে মা কালীকে ডাকছিলাম, ব্যাস অমনি ফোন।
কি মা কালীর?
দূর বোকা মেয়ে, দেবদূতের।
মা তো হেয়ালি করো না তো, আমার অত সময় নেই, অনেক কাজ আছে, যা বলার তাড়াতাড়ি বলো।
এখন এর চাইতে বড় আর কোনো কাজ নেই রে। কনকের টিচার দিদিমণি ফোন করেছিল, কেন পড়তে যায়নি সেটা জানতে।
তো
তো ও অর্ধেক কথা বলতে না বলতেই জন বলে এই ছেলেটা পাশ থেকে ঝপ করে ঝাঁপিয়ে পড়লো কনকের খবর নেবে বলে। আমিও দেখলাম যে এই মক্কা। হ্যাঁ
হ্যাঁ গো, এই জন বলে ছেলেটা না বড্ড বেশি গায়ে পড়া গো।
আরে বাবা, সে তো আমাদের পক্ষে ভালোই রে। আমি যা বুঝিয়ে বাজিয়ে ওকে বলেছি না, তাতেও ছটপট করছে আমাদের কনককে দেখতে আসবে বলে। হ্যাঁ,
বাবা এখনই এত তাড়া?
সে আমি ওকে বুঝিয়ে বলেছি যে বাবা ঠান্ডা মাথায় তুমি বিকেলে এসো। শোন, আমাদের যা করার এর মধ্যে করে ফেলতে হবে।
তো বিকেলে কি করে? তুমি থাকবে না, আমি একাই সব পারবো না। আর বাবা কি বলছে জানো, কনকটা ফিরলেই নাকি বাবা বাড়ি চলে যাবে। ভাবো।
দূর, তোর বাবা অত কত ওরকম কথা বলে, সব শুনলে কি আর চলবে? তাইলে কি তুই আর এই বাড়িতে বউ হতিস, নাকি এ বাড়িতে রাজপাট করতে পারবি? হ্যাঁ, দেখ না আমি কি করি। হ্যাঁ, আমি আর এখান থেকে নড়ছি না।
ও মা, মা কি করবে গো? হ্যাঁ
আরে চুপচাপ তুই দেখে যা আমি কি করি। শোন বাবা, সন্তানের ভালোর জন্য করতে পারে না তার মা, হেন কোনো কাজ নেই রে পৃথিবীতে।
জানো জন, ইনফ্যাক্ট কনককে দেখে এই প্রথম আমার তোমার ড্যাডের জন্যে কষ্ট হচ্ছিল। আমার মনে হচ্ছিল সত্যিই তো দোষে গুণে মিলিয়ে তো মানুষ। আমি যদি সেদিন আরেকটু অ্যাডজাস্ট করতে পারতাম ওর সঙ্গে, তাহলে তো তোমাকে আজ এরকম তোমার ড্যাডকে ছেড়ে থাকতে হতো না, আমিও এরকম লোনলি হয়ে যেতাম না। কিন্তু পারিনি, পারিনি। Probably I had been a bad mother.
Yes, Mom. You've not been good. Because you've been the best mom in the world. Hmm? Right? শোনো, আমার আর কিচ্ছু চাই না, আর এইটা নিয়ে কোনো রকম কোনো কথা হবে না। Please mom.
But John.
Mom, no. Okay mom, let's <clears throat> do something creative. Let's make some cookies and muffins. কনকের বাড়িতে বিকেলবেলা নিয়ে যাবো। হুম?
Great idea. হ্যাঁ, সাত্যকি, অভ্র, অলি, ওরা সবাই আমার কুকিজ খেতে খুব ভালোবাসত।
Yeah, that's right. Okay, let's go.
Let's do it.
Ta-da, let's go.
বা মোলাইজা তাজিরা দি হিন্দ বা আদব मलिका जहान बौरानी हाजिर हो रही है।
आइए आइए বৌরানী সাহেবান, আইয়ে।
ও মা, দেখো কাণ্ড। আরে কনককে বাইরে দাঁড় করিয়ে রেখেছিস তোরা কি রে? ভেতরে এসো।
এ আশা শুধু আশা নয় মা, এ তো আবির্ভাব। আচ্ছা, ফুলের মালা বরণডালা সব কোথায়?
এই ছোটদা ভাই, এসব বলে তুই বৌরানীকে আর লজ্জা দিস না। দেখ না, লজ্জা এমনি কিরম লাল হয়ে গেছে।
হুম, বৌরানী, এখন তো লজ্জা পেলে একদম চলবে না। তুমি যে কাণ্ড ঘটিয়েছো না, এখানে আমরা কেউ সেটা করতে পারতাম না।
আরে কোথায় গেলে সবাই? এক্ষুনি এসো, বৌরানী এসে গেছে।
ওই দেখো ইন্দু, তোমার বৌরানী এসে গেছে, এ বাড়ির বৌরানী মা। ও শ্রী উলু দে।
আরে জামাই বাবা জীবন কি সব হুড়ুম গুড়ুম বলে গালি দিল রে?
ওগুলো গালি না, ওগুলো প্রশংসা, বিশেষণ। দেখো না, কনকটা আসার সাথে সাথে সব আতিথ্যতা শুরু হয়ে গেছে।
ওরে সুখ্যাতি করছিল। যাই বাবা, আমিও চারটি ভালো কথা বলে আসি, কঠিন ব্যাপার।
তুমি ছুটলে। আরে কনকটা হাসি দেখো কেমন ভাবে, মনে হচ্ছে যেন কারের র্যালি যেতে এসেছে। হ্যাঁ, এবার তুমিও যাও, হেসে হেসে প্রশংসা করে এসো গিয়ে, যাও।
মা কালী।
কনক রে, ও মা আমারে, তুই কি সব করেছিস শুনলাম। আমি কাল থেকে তোর অপেক্ষায় বসে আছি রে মা, তোকে দু চোখ ভরে দেখবো বলে। আয় রে মা, আমার বুকে আয়।
মা না সত্যি বাবা, সবে তো একদম অতি নাটকীয়তার চূড়ান্ত করে। এই তো সামনেই হাসপাতাল, এইটুকু গাড়ি চালিয়েছে একেবারে তাতেই যেন মাথা কিনে নিয়েছে সবার। গাড়িটা চালাতে জানলে আমিও দেখিয়ে দিতাম।
কনক, ভেতরে এসো।
এসো। কি দাদা ভাইকে খুঁজছো?
কোথায়?
এই দাদা ভাই, দাদা ভাই,
বৌরানী, আমি গিয়ে কি ডেকে আনবো?
আরে কোথায় আরো ভাবছি সবার সামনে দাদা ভাই আর বৌরানী শুভ দৃষ্টিটা দেখবো, আমি গিয়ে ডেকে আনবো।
শুভ দৃষ্টি? বাবা আর পারি না। অভ্রটাও দেখছি বেশ নাটুকেপনা করছে।
এই দাদা ভাই, আরে দাদা ভাই দেখ কে এসেছে।
আরে এত চেঁচালে হবে? ছেলেটার পায়ে চোট, আসতে একটু সময় লাগবে না?
আরে ডার্লিং, আমার আর তর্স হয়েছে না কিন্তু, আমার হচ্ছে এক্ষুনি গিয়ে টেনে নিয়ে আসি দাদা ভাই।
নিজের মুখটা আয়নায় ভালো করে দেখেছো? আমি মুছে দিচ্ছি।
মামা বলেন নাকে সিঁদুর পরলে বর খুব ভালোবাসে।